বাস্তবতাটা যদি এরকম দেখি যে হিজবুত তাহরিরের মতো গোষ্ঠীগুলি বাংলাদেশে প্রকাশ্যে খিলাফত প্রতিষ্ঠার দাবিতে মিছিল মিটিং করছে, যদিও পুলিশ তাদেরকে আসলে সেখানে সেটি করতে দেয়নি কোনো ক্ষেত্রে। অন্যদিকে আমরা যদি দেখি বেশ কয়েকজন জঙ্গিবাদে অভিযুক্ত ব্যক্তি জামিনে মুক্তি পেয়েছেন। আবার যদি আমরা দেখি যে একটি কবিতা বা গল্প লেখার জন্য প্রকাশ্যে কতল করার সিদ্ধান্ত যারা বলছেন তাদের কোনো বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। এগুলিকে যদি আমরা মানে এগুলিকে যদি আমরা সন্ত্রাসবাদ বলি, সম্পৃক্ততার সাথে মিলানো ঘটনা বলি, এবং তারেক রহমান সাহেব যে ধর্মীয় উগ্রবাদীদের অপতৎপরতা চরম মানে পন্থা নিয়ন্ত্রণে ব্যর্থতার প্রসঙ্গটা আনতেছেন, সেইটা আপনাদের কাছে একটা বাস্তব মনে হয় কিনা যে এটা আসলে একটু ভয় পাওয়ারই কারণ আছে? কেউ কেউ এটা বলছে যে বাংলাদেশে কোনো একটা ভাবে ধর্মকে আশ্রয় করে চরমপন্থার পুনরুত্থান ঘটছে, এইটা আপনি কিভাবে দেখেন?
দেখুন, এই যে আপনি হিজবুত তাহরিরের কথা বলছেন অথবা কোনো মিছিল মিটিং এর কথা বলছেন, এটা কিন্তু এখন হচ্ছে এমন কিন্তু কোনো কথা নয়, এটা কিন্তু হয়েছে আগেও, তখন এই প্রসঙ্গ কিন্তু ওঠেনি।
হুম
আর যেটা আবার আমি ইনসিস্ট করছি, যেটা আমি তো উত্তর এটা একবার দিয়েছি যে উনি তো বলেননি যে এই ঘটনা এই মুহূর্তে আছে, উনি বলেছেন যে যদি এটা ঘটে তাহলে একটি মানে অবশ্যই উদ্বেগের প্রশ্ন আছে।
হুম হুম
আমি ব্যক্তিগতভাবে মনে করি না যে এটা সাংঘাতিকভাবে কোনো কিছু ঘটছে এখানে। এবং আপনি বললেন যেটা যে তাদের যে মিছিলে সেটাতে পুলিশ তাদেরকে বাধা দিয়েছে এবং ব্যবস্থা নিয়েছে।
হুম
এটাই আমার মনে হয় আমাদেরকে করে যেতে হবে। আমি একদিনে সব সমস্যার সমাধান হয়ে যাবে এরকম মনে করা ভুল, কারণ এমন না যে এদের অ্যাক্টিভিটি এদেশে কোনোদিন ছিল না, ছিল, সবসময় ছিল।
হুম হুম হুম
তবে আমি যেটা বললাম যে এরা চিরদিনই একটা ফ্রিঞ্জেই ছিল।
হুম।
আমাদের মূলধারার যে ধার্মিক মানুষরা, তারা কিন্তু এদের সাথে সম্পৃক্ত নন, এবং আমি মনে করি যে এটা নিয়ন্ত্রণের মধ্যেই থাকবে, এটা নিয়ে উদ্বিগ্ন হওয়ার বড় কোনো কারণ নেই। অবশ্যই আমাদেরকে চোখ কান খোলা রাখতে হবে।
হোসেন, আপনাকে একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই যে গতকাল ঢাকায় আপনি জানেন যে বিএনপির একটি ইফতার মাহফিলে অনলাইন বক্তব্য দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। সেখানে তাকে কোট করছি, ধর্মীয় উগ্রবাদীদের অপতৎপরতা ও চরমপন্থা নিয়ন্ত্রণে ব্যর্থতার পরিচয় দিলে উগ্রবাদী জনগোষ্ঠী ও পরাজিত ফেসিবাদী অপশক্তি দেশে আবার গণতন্ত্রের কবর রচনা করবে, অপরদিকে গণতান্ত্রিক বিশ্বে বাংলাদেশের ইমেজ সংকটে পড়তে পারে। এই বক্তব্যকে আপনি আসলে কিভাবে দেখছেন? দুটি তিনটি বিষয় আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন, ধর্মীয় উগ্রবাদীদের অপতৎপরতা ও চরমপন্থা নিয়ন্ত্রণে ব্যর্থতার কথা বলছেন জনাব তারেক রহমান, ইমেজ সংকটের কথা বলছেন।
তিনি যে উদ্বেগ প্রকাশ করেছেন এটা তাত্ত্বিক ভিত্তিতে যদি আমরা দেখি, এটা অবশ্যই একটা উদ্বেগের বিষয় হতেই পারে, তাতে কোনো সমস্যা নেই।
হুম হুম
উনি তো বলেননি যে এটা হয়েছে, তা কিন্তু বলেন যদি হয় তাহলে সমস্যা হবে বলেছেন। এটা তো আমরা মোটামুটি সবাই স্বীকার করি যে আমাদের দেশে দেখুন, আমাদের দেশে মানুষ কিন্তু ধার্মিক, প্রধানত ধার্মিক, কিন্তু উগ্রবাদী কিন্তু না।
হুম
তো পৃথিবীর যে কোনোখানের মতোই একটা উগ্রবাদী ফ্রিঞ্জ থাকেই সবখানে। তবে আমি মনে করি না যে আমাদের দেশে তাদের এখানে এই উগ্রবাদিতা খুব বড় আকারে দেখা দেওয়ার কোনো সুযোগ আছে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আমাদের যে মডারেট একটা যে ধর্মীয় অনুভূতি মানুষের, এটাই প্রিভেইল করবে। হয়তো একটা ফ্রিঞ্জ থাকবে, কিন্তু সেটা আমার মনে হয় নিয়ন্ত্রণেই থাকবে এবং এই সরকার নিজেও এ ব্যাপারে ওয়াকিবহাল এবং বদ্ধপরিকর যে আমাদের এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে হবে এবং মানুষ যেন তাদের ধর্মকর্ম স্বাভাবিকভাবে পালন করতে পারে, এটাতে কোনো বাধার সৃষ্টি হবে না।
3-4 মাস পরে।